তখন এখানে চলাচলের অযোগ্য হয়ে যায়। আমাদের বাচ্চা কাচ্চারা, ছেলেমেয়েরা, ওরা স্কুলে পর্যন্ত, কলেজে যেতে পারে না। প্লাস যখন একটা মানুষ অসুস্থ হয়ে যায়, তাকে অ্যাম্বুলেন্সে হাসপাতালে পর্যন্ত নেওয়া যায় না, না পারে অ্যাম্বুলেন্স ঢুকতে, না পারে বের হইতে। এখানে আফতাবনগরে একটি মাত্র রাস্তা, যেটা থেকে প্রবেশ এবং বাহির। যখন একই রাস্তায় যখন প্রবেশ এবং বাহির হয়, তখন গরু আর মানুষের ভিতরে একটা সংঘর্ষ হয়। গরু তো বুঝে না যে কোনটা মানুষ। এ গরুর আক্রমণে গতবারও একটা লোক মারা গিয়েছে 2023 সালে, ঠিক আছে। প্লাস আমি আমার বাস্তব, আমার মেয়ের টিচার, ওরও ঠিক গরুর আঘাতে ওরও 21 দিন হাসপাতালে ভর্তি ছিল।
এই মুহূর্তে আপনার দাবিটা একটু বলুন।
আমাদের দাবি, আমরা আবাসিক এরিয়ায় কোনো গরুর হাট দিতে চাই না। এখানে এখন আর খালি জায়গা নাই। আর এখানে যদি রাস্তা এরকম বিকল্প রাস্তা থাকতো, তাহলে রাস্তা এখানে একটাই, যার কারণে এইটা সম্ভব না। যখন গরুর হাট হয়, বসে, তখন দেখা যায় যে 20,000 হইতে 30,000 ট্রাক নিয়ে আসে গরু বহনকারী, তখন এই রাস্তাটা পুরোটা ব্লক হয়ে যায়। আমাদের ওই ভিতর থেকে হেঁটে হেঁটে আমাদের, মানে আমাদের বাড়িঘরে যেতে হয়। প্লাস যখন ইয়ার হাট যখন শেষ হয়, তাদের যে দায়িত্ব থাকে যে না, আমরা আমাদের নিজেদের ময়লাগুলো পরিষ্কার করি, তাও করে না। 10 দিন, পুরো 15 দিন তো আমরা এমনিতেই মানে চলাচলের অযোগ্য হয়ে থাকে। প্লাস ঈদের পরে আরও 2 মাস এই দুর্গন্ধ এবং মশার উৎপাতে আমরা আসলে এখানে বসবাসের অযোগ্য হয়ে যাই।
আমরা স্থায়ীভাবে বন্ধ চাই।